হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে কিসের জন্য এত ঘরদোর গোছানো, রান্না বান্নার পর্ব চলছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে তোমাদের দেখতে হবে। তো পরে বলছি আজকে কি আছে, তো দেখতে থাকো, সাথে থেকো। রান্নাবান্না, ঘর গোছানো সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আছে কেক কাটিংয়ের পর্ব। তো আজকে কি আছে? আজকে আছে বাপি আর মামনির 32তম অ্যানিভার্সারি। আমরা সবাই মিলে ঘরোয়াভাবে একটুখানি সেলিব্রেট করেছিলাম, কেক কাটিং আর একটু খাওয়া দাওয়া, ব্যাস। তার সাথে হই হুল্লোড় মজা আনন্দ তো আছেই। তো পুরোটা দেখতে থাকো, সাথে থাকো। আজকের মিনি ভ্লগটা এইটুকুনি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা, বাই বাই।